ডক্টর ইউনূসের সাথে, that means মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বিএনপি এবং জামাত ইসলামী সহ আরও বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অ্যামংস অল বিএনপি এবং জামাত ইসলামীর সাথে ডক্টর ইউনূসের বৈঠক is most important. সেক্ষেত্রে বিএনপি এবং জামাত ইসলামী আলাদা আলাদাভাবে ডক্টর ইউনূসের কাছে বা প্রধান উপদেষ্টার কাছে কিংবা ইন্টারিম গভর্নমেন্টের কাছে নানান প্রপোজাল দিয়ে এসেছে, নানান ডিমান্ডস তারা সাবমিট করে এসেছে ফর্মালি। কিন্তু সবগুলোর মধ্যে আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে, ডক্টর ইউনূসের সাথে বিএনপি এবং জামাত ইসলামীর বৈঠকের পরেই এই মুহূর্তে বিএনপি এবং জামাত ইসলামী যে রাজনীতিতে একটা বিপরীতমুখী অবস্থান নিয়েছে, এই বিষয়টা স্পষ্ট হয়েছে। এবং আমি ডক্টর ইউনূসের সাথে বিএনপি এবং জামাতের বৈঠক হওয়ার অল্প সময় পর আলোচনা করছি, কিন্তু আপনারা দেখবেন সময় যত গড়াবে বিএনপি এবং জামাত ইসলামীর মধ্যে বিভিন্ন বিষয়ে কন্টেনশন তত বাড়বে, ডিসকর্ড তত বাড়বে, ইখতিলাফ তত বাড়বে। তবে জামাত ইসলামী একটা অ্যাপ্রোচ খুব গুরুত্বের সাথে এই মুহূর্তে ফলো করছে। জামাত কিছুতেই বিএনপি বা কাউকে প্রতিপক্ষ হোক এভাবে কথা বলতে চাইছে না। জামাত কাউকে দলীয়ভাবে আক্রমণ করছে না বা কাউকে খোঁচা দিয়েও কথা বলতে চাইছে না, অতীতে কিছুটা বললেও। কিন্তু অনিবার্যভাবে রাজনীতিতে জামাতের যে অবস্থান, বিশেষ করে সংস্কার, নির্বাচন বা নানান বিষয়, এবং বিএনপির যে অবস্থান, এটা বিপরীতমুখী অনেকটা। এবং এই বিষয়গুলো নিয়ে এই দুই দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক বিতর্ক হবে এবং this is healthy competition আমি মনে করি। বিতর্কটা লিমিটের মধ্যে থাকলেই হলো। বিএনপি জামাতের মধ্যে কম্পিটিশন থাক, কিন্তু আওয়ামী লীগ ঠেকানোর ক্ষেত্রে যেন বিএনপি জামাত একসাথে লাঠি নেয়, তাহলেই আমরা সন্তুষ্ট। কিন্তু বিতর্ক বা কিছু ডিভিশন, কিছু একতেলাপ, ডিসকর্ড, এটা অনিবার্য। মৌলিকভাবে যেটা স্পষ্ট হয়েছে, দেখেন বিএনপি স্পষ্টভাবে বলেছে বৈঠকের পর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টভাবে বলেছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন চাই, সব কিছুর ঊর্ধ্বে, সংস্কারের ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে নির্বাচনকে প্রায়োরিটি দিতে হবে, নির্বাচনকে প্রায়োরিটি দেওয়ার কথা বলেছে। এর মানে বিএনপির কথাবার্তা আজকের বৈঠকের পর ঘুরে ফিরে নির্বাচন, নির্বাচনের রোডম্যাপ চাই, যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে, সেই দাবি জানিয়ে আসছি। নির্বাচনই সব সমস্যার সমাধান, সংস্কার বা এগুলোর চাইতেও সবার ঊর্ধ্বে নির্বাচন, এটা হচ্ছে বিএনপির thought. On the other hand Jamaat ইসলামের থট কি দেখেন, নির্বাচনের চেয়ে সংস্কার বেশি গুরুত্বপূর্ণ, জামাতের আমির এটা বলেছে। এর মানে বিএনপি সবচেয়ে গুরুত্ব দেয় নির্বাচনের রাদার দেন সংস্কার, কিন্তু জামাত ইসলামী নির্বাচনের চাইতে সংস্কারের উপর গুরুত্ব দেয়।
স্পষ্টত বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে একটা বিপরীতমুখী অবস্থান এখানে লক্ষ্য করা গেল। তবে আমরা বিশ্বাস করি জামাত ইসলামী জিতে যাবে, জামাত ইসলামী জিতবে, কারণ এদেশের অধিকাংশ মানুষ বা বিভিন্ন জরিপে অলরেডি উঠে এসেছে ডক্টর ইউনূস সরকারকে কমপক্ষে তিন বছর বা কেউ আড়াই বছর ক্ষমতায় দেখতে চায়। এর মানে বিএনপির মতো নির্বাচনের জন্য পাগল হয়ে কেউ যায়নি। যেহেতু জামাতের দাবি যে আগে সংস্কার তারপরে নির্বাচন, নির্বাচনের চাইতে সংস্কার is important, এই দাবির সাথে অধিকাংশ রাজনৈতিক দল একমত, এই দাবির সাথে এদেশের অধিকাংশ জনগণ একমত এবং এই দাবির সাথে স্বয়ং সরকার নিজেও একমত। এর ফলে বিএনপির সাথে এই হেলদি কম্পিটিশনে, আমি এটাকে মোটেও নেগেটিভ কম্পিটিশন বলবো না, কারণ বিএনপি একটা প্রত্যাশা করতেই পারে। তবে হ্যাঁ, লোভ লালসা কিংবা খাওয়া খাওয়ির বিষয়টা খুব নেগেটিভ, কিংবা ভারতের ফাঁদে পড়া বা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দ্রুত নির্বাচনের জন্য পাগল হয়ে যাওয়া, this is negative. কিন্তু বিভিন্ন বিষয়ে জামাত বিএনপির মধ্যে ভিন্ন মাত্রার অবস্থান থাকবে, that's very simple এবং that's expected, part of politics, part of democracy. এখন যেহেতু অধিকাংশ জনগণ, সরকার বা রাজনৈতিক দলগুলো আগে সংস্কার চায়, বা শিক্ষার্থীরা সবচেয়ে বড় স্টেক হোল্ডার, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা এরাও আগে সংস্কার চায় বা সংস্কারের চাইতে নির্বাচনকে গুরুত্ব দেয়, জামাত ইসলামী সংস্কারের চাইতে নির্বাচনকে গুরুত্ব দিচ্ছে। এর ফলে এটা আমরা বলতে পারি যে জামাত ইসলামী জিতে যাবে। মানে জামাত যেটা চায় সংস্কার গুরুত্বপূর্ণ, আগে সংস্কার হবে তারপর নির্বাচন। বিএনপির এই প্রত্যাশা পূরণ হবে বলে আমি মোটেও মনে করি না, কিন্তু বিএনপির চাপ অব্যাহত রাখবে, এটা তাদের দৃষ্টিভঙ্গি রাখতে পারে, it's their right. আমরা যদি একটু খবরটা দেখি, রাষ্ট্র সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়ার পক্ষে জামাত, নির্বাচনের চেয়ে সংস্কার বেশি গুরুত্বপূর্ণ। এই যৌক্তিক সময় এটা তিন বছর হতে পারে, এটা জামাত বলবে না, কিন্তু it's our explanation. তবে সংস্কারের কথা বলে অযথা অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রলম্বিত করা যাবে না, এমন মন্তব্য করেছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। না, এই সরকার অযথা মেয়াদ প্রলম্বিত করবে এই প্রশ্নই তো আসে না। তবে ওই যে জামাতের যৌক্তিক সময়ে তিন বছর অ্যালাউ করতে পারে আমার বিশ্বাস, এটা জামাত এক বছর বলেছে অলরেডি, কিন্তু এটা কৌশল। ডাক্তার শফিকুর রহমান বলেন, এই সরকার দেশ শাসনের জন্য আসেনি, তারা ভোটের পরিবেশ তৈরি করার জন্য এসেছে। ডক্টর ইউনূসের সাথে বৈঠক অন্তর্বর্তী সরকারের নানা রকম সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে। তাছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। দুর্গাপূজা, সেখানে পিপলস পার্টিসিপেশন দরকার, যেহেতু দুর্গাপূজাকে কেন্দ্র করে ভারত এবং আওয়ামী লীগের একটা মহা ষড়যন্ত্র পরিকল্পনা আছে, এই বিষয়ে জামাত ইসলামী হেল্প করবে। এবং ইম্পর্টেন্টলি আমরা যেটা বলতে চাই যে জামাত ইসলামী বিএনপির চাইতে যে সব ক্ষেত্রে এগিয়ে, এই গণ আন্দোলনে বা গণ অভ্যুত্থানে নিহত বা শহীদ কিংবা আহতদের কথা বারবার বলছে, তাদেরকে গুরুত্ব দেয়া, তাদেরকে মর্যাদা দেয়া, তাদের চিকিৎসা নিশ্চিত করা, এই বিষয়টা জামাত ইসলামী সরকারের কাছেও গুরুত্বের সাথে প্রস্তাব আকারে দিয়েছে। কিন্তু বিএনপির কথাবার্তা, প্রস্তাব বা এগুলোর মধ্যে নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বা পলিটিক্যাল বিষয় বেশি।
গণ আন্দোলনের স্পিরিট ধারণ কিংবা গণ আন্দোলন নিহত আহত শহীদদের নিয়ে বিএনপির ইমোশন কম, আবেগ কম। তো জামাত কিন্তু এই ক্ষেত্রে এগিয়ে। শিক্ষার্থী এবং জামাত বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জামাতের থিওরিস থট অনেক কিছুই কিন্তু ক্লোজ। এটা জামাতের জন্য একটা এক্সট্রা অ্যাডভান্টেজ, কারণ শিক্ষার্থী জনতার সাথে বিএনপি বাড়াবাড়ি করলে বিএনপির পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে, এটা আমরা আগেও বলেছি। জামাতের আমির আরও বলেন, সরকারকে দুটি রোডম্যাপ দেওয়া হয়েছে, একটি সংস্কারের এবং অপরটি নির্বাচন। আগামী নয় অক্টোবর রাষ্ট্র সংস্কারের রূপরেখা জাতির সামনে তুলে ধরা হবে বলেও জানিয়েছেন দলটির এই শীর্ষ নেতা। দেখেন, এখানেও বিএনপি এবং জামাতের মধ্যে একটা বড় ইখতিলাফ আপনারা দেখতে পাবেন, কারণ রাষ্ট্র সংস্কারের জন্য বিএনপির রূপরেখা সবকিছু কনফাইন্ড উইদিন তাদের থার্টি ওয়ান পয়েন্টস, একত্রিশ দফার মধ্যে, কিন্তু জামাত ইসলামী এর সাথে পুরোপুরি একমত হবে না। একত্রিশ দফার মধ্যে কিছু আপত্তিকর কথাও রয়েছে, এটা আমরা আগে বিশ্লেষণ করেছি। বিশেষ করে এলজিবিটি বা এরকম কিছু বিষয়ের প্রতি সফট ইঙ্গিত রয়েছে, সুনির্দিষ্ট কিছু শব্দ রয়েছে যেগুলো আপত্তিকর, ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে জামাত ইসলামী আলাদা সংস্কারের রূপরেখা দিবে আর বিএনপির রূপরেখা আলাদা হবে। আর আলাদা আলাদা হলে এই দুই দলের মধ্যে কিছু দ্বন্দ্ব বা কিছু কম্পিটিশন, কিছু মতনৈক্য সামনে আসবে, এটা অনিবার্য। আর স্বাভাবিকভাবে জামাত ইসলামী ইসলামী মূল্যবোধ ধর্মভিত্তিক একটা দল হিসাবে তাদের প্রস্তাবনা সংস্কারের ক্ষেত্রে আর বিএনপির প্রস্তাবনার মধ্যে অনেক ক্ষেত্রেই কিছুটা ফারাক হবে। এবং বিএনপি এটা বলেছে যে তাদের যে জাতীয় সরকার বা সব কিছু এটা একত্রিশ দফাকে এক সমর্থন করে আসতে হবে। তো সেক্ষেত্রে বিএনপি জামাতের মধ্যে অনেক বিষয় জটিলতা হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। তো আমাদের সাজেশন এটা, জটিলতা হোক, একতলাপ থাক, এটা গণতন্ত্র গণতন্ত্রের সৌন্দর্য, কিন্তু মৌলিক কয়েকটা পয়েন্টে একমত থাকতে হবে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগকে ঠেকানোর বা ফেসিবাদ ঠেকানোর বিরুদ্ধে বিএনপি জামাতকে এক পয়েন্টে আসতে হবে এবং in spite of having some discords B N P এবং জামাতকে জাতীয় সরকারের পার্ট হয়ে তাদের নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশ পরিচালিত করতে হবে। এই বিষয়ে কম্প্রোমাইজ করলে দেশ ভুল পথে যাবে।